গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 11টা মতো। আর আজ বৃহস্পতিবার, আমি নিরামিষ রান্নাবান্না করব। কি কি রান্না করি সেটাই আপনাদের একটু দেখাই চলুন। এখানে মুগের ডাল নিয়েছি, মুগ ডাল করব। মুগ ডালটা অবশ্যই আম দিয়ে করব, tok dal. এখন গরম পড়েছে যেহেতু, গরমের সময় tok ডালটা খেতেও ভীষণ ভালো লাগে। আর আমাদের কাছে প্রচুর আম হয়েছে, তাই আম দিয়ে আমি এখানে tok dal করব। ডালটাকে খুব ভালো করে ভেজে এখানে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এখানে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আর সঙ্গে দিচ্ছি আম। যেহেতু আমটা খুব টক তাই পরিমাণে একটু অল্প দিচ্ছি। আর tok dal করার সময় ডাল সেদ্ধর সময় যদি লবণ দিয়ে সেদ্ধ করা হয় তার স্বাদ কিন্তু অনেক গুণ ভালো হয়, তাই আমি এখানে কিছুটা পরিমাণ নুনও দিয়ে দিয়েছি। আর সঙ্গে দেব আলু ভাতে, এখানে পটল ভাজবো আর উচ্ছে আলু ভাজবো, তাই সমস্ত সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি আগে। এখানে আমি পটলটাকে খুব ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে হলুদ। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে কড়াই গরম করে পটলটা ভেজে নেব। পটল এমন একটা সবজি, পটল ভাজা বলো ঝোল বলো, পটল আমার সবেতেই ভীষণ প্রিয় একটা সবজি। পটল খেতে আমার তো খুবই ভালো লাগে। আমি এখানে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল কিছুটা পরিমাণ, দিয়ে আমি এখানে পটলগুলো সব ভেজে নেব। অনেকের বাড়িতে পটল ভাজা হলুদ হলেও আমার বাড়িতে কিন্তু পটলটাকে একটু লাল লাল করেই ভাজতে হয়। কড়া করে ভাজলেই সবাই পটলটাকে খেতে খুব ভালোবাসে। আর দানাওয়ালা পটল যদি হয় তাহলে তো ভাজা খেতে বেশ ভালো লাগে। অনেকে আবার এই দানাযুক্ত পটল একদমই পছন্দ করে না, খুব কচি কচি পটল খান, কিন্তু আমার তো এই পটলের দানাটাই ভীষণ পছন্দের। আমি এখানে সমস্ত পটলগুলোকে ভেজে নেব। পটলটা এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি পটলটাকে তুলে নেব। দেখুন কতটা লাল লাল করে আমি ভেজেছি পটল ভাজা। আমাদের বাড়িতে এরকম করেই পটলটা ভাজা হয়, তাই আমি এভাবেই করেছি। পটল ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওই তেলের উপরে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটু আদা। যে কোনো ভাজার পরে, সবজি ভাজার পরে সেই তেলে যদি ডাল বা যে কোনো তরকারির ফোড়ন দেওয়া হয়, সেই গন্ধটা কিন্তু তরকারি অনেক ভালো আসে। আমি এখানে আদা দিয়ে ডালটা সেদ্ধ করে রাখা ডালটা আমি ঢেলে দিলাম। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিচ্ছি খুব সামান্য, যেহেতু ডালে সামান্য হলুদ দিলেই বেশি ভালো লাগে। আর দিচ্ছি এখানে জিরের গুঁড়ো। আপনারা চাইলে একটু চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা কোনো তরকারিতে চিনিটা ব্যবহার করি না, তাই আমি এখানে চিনিটা স্কিপ করে গেলাম। দিয়ে খুব ভালো করে ডালটাকে ঘেঁটে নেব। যেহেতু আম দিয়েছি, দিয়ে ডালটা সেদ্ধ করেছি, অনেকেই ভাবতে পারেন যে আম দিলে ডাল সেদ্ধ হয় না, কিন্তু প্রেশার কুকারে দিলে সেটা সেদ্ধ হয়, কিন্তু কড়াইয়ের ক্ষেত্রে হলে ডালটাকে আগে সেদ্ধ করতে হবে, তারপরেই আম দিতে হবে।
দিয়ে আমি প্রেশার কুকারে কিছুটা গরম জল করতেও বসিয়ে দিয়েছিলাম, সেই জলটাই আমি এখানে ঢেলে দিলাম। ডালটা খুব পাতলা করব না, আবার খুব বেশি ঘনও করব না, মিডিয়াম রাখবো। ডালটা ফুটুক, আমি ততক্ষণে এখানে চাল ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে ভাত বসিয়ে দেব। আর এখানে সঙ্গে দিয়ে দিচ্ছি আলু ভাতে দেব, কারণ tok ডালের সঙ্গে আলু ভাতেটা খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি এখানে আলুটাও ভাতে দিয়ে দিলাম। যেহেতু আজ আমাদের ফ্যামিলি মেম্বার্সে খুব কম লোক আছে, তাই আমি এখানে সব কিছু খুব অল্প অল্প পরিমাণে রান্না করছি, আর ভাতটাও খুব অল্পই রান্না করছি। এখানে ডালটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে উচ্ছে আর আলুটা ভাজবো, সেজন্য আমি এখানে কড়াই পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দিয়ে আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা উচ্ছে আর আলুটা খুব ভালো করে ধুয়ে দিয়ে দেবো। আর আমি যে কোনো ভাজার ক্ষেত্রে আগে কড়াইতে তেলের উপরেই লবণ আর হলুদ দিয়ে দিই। যদি লবণ আর হলুদ একসঙ্গে দিয়ে ভাজেন তাহলে সবজি কি হয়, সবজি তেলটা পুরো টেনে নিয়ে সবজির জলটা ছেড়ে দেয়, সেক্ষেত্রে সবজিটা ভাজতে বেশ কিছুটা সময়ও লাগে এবং ভাজাটা খুব একটা ভালো হয় না, তাতে তেলের পরিমাণ অনেক বেশি লাগে। যদি আপনারা তেলের উপরে হলুদ দিয়ে তারপরে সবজিটা দিয়ে ভাজেন তাহলে সবজিটা কোনো রকমই তেলটাকে টানে না এবং তেলটার উপরেই সবজিটা সমস্তটা ভাজা হয়ে যায় এবং খুব ভালো হয় ভাজাটা। একবার হলেও এভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো রান্না হয়। তারপর আমি এখানে উচ্ছে আর আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। দিয়ে এবার কিছুক্ষণ চাপা দিয়ে উচ্ছেটাকে ভেজে নেব খুব ভালো করে লাল লাল করে। আমি এখানে উচ্ছেটাকেও একটু কড়া করেই ভাজবো। অনেকে উচ্ছে সবুজ সবুজ রেখেই ভাজেন, কিন্তু আমার বাড়িতে সব কিছুকেই একটু বেশি ভাজা হয় ভালো। তারপর এখানে উচ্ছেটাও ভাজা হয়ে গেছে প্রায়, দেখুন। আর সেই সঙ্গে আমার ভাতটাও হয়ে গেছে। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। আর আমি প্রেশার কুকারে রান্না করলেও ভাতের ফ্যান ঝরিয়ে নিই, কারণ ফ্যান খেলে অনেক সমস্যা হয়, সেজন্য আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি। এখানে গরম গরম ভাত বেড়ে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি পাতে শুকনো লঙ্কা, লবণ, আর দিয়েছি আলু ভাতে ঠেসে নিয়েছি, uche alu vaja আর tok dal করেছিলাম সেটাই, আর সঙ্গে ছিল potol vaja. কেমন হয়েছে আমার আজ ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। Thank you.